মঙ্গলবার সকালে Kalna র আশ্রমপাড়া এলাকায় এক মর্মান্তিক বাস দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি। আহত হয়েছেন অন্তত 33 জন। আহতরা বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন Kalna মহকুমা হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গেছে, পান্ডুয়া থেকে Kalna গামী একটি যাত্রী বোঝাই বাস দ্রুত গতিতে আসার সময় আচমকা সামনে একটি টোটো চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। দুর্ঘটনার পর বাসের যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকাবাসীরা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম গোপাল মণ্ডল। তিনি তার মেয়ে সুমনা পানকে শ্বশুরবাড়ি বৈদ্যপুরের রামনগরে পৌঁছে দিতে যাচ্ছিলেন। সেই সময় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। আহতদের দেখতে Kalna মহকুমা হাসপাতালে পৌঁছান Kalna র এসডিপিও রাকেশ চৌধুরী, Kalna থানার আইসি সহ অন্যান্যরা।
হ্যাঁ, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, কীভাবে হয়েছে?
এটা হয়েছে, বাসটা পান্ডুয়া থেকে আসছিল Kalna বাস স্ট্যান্ডে, শ্রীরামপুরের মোড়ের মাথায় একটা টোটো সামনে চলে আসে গলির ভেতর থেকে। চলে আসার পর বাসের ড্রাইভার সজোরে ব্রেক মারে, দিয়ে বাসটি পাল্টি খেয়ে গেছে।
নিয়ন্ত্রণ হারিয়ে, নিয়ন্ত্রণ হারিয়ে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি পাল্টি খেয়ে গেছে।
কতজন আহত বা কিছু মারা গেছে?
কত প্রচুর প্রচুর সংখ্যক লোক আহত দেখলাম। আর হচ্ছে একজনের অবস্থা সিরিয়াস অবস্থা, হসপিটালে প্রচুর ভর্তি হয়েছে, সব চিকিৎসা চলছে তাদের।
হ্যাঁ, দুর্ঘটনা তো খুব মানে খুব একটা ভয়ঙ্কর।
ভয়ঙ্কর অবস্থা, দুর্ঘটনাটা খুব ভয়ঙ্কর অবস্থা, প্রচুর লোক ইনজিওর হয়েছে। একজনের অবস্থা দেখলাম সিরিয়াস অবস্থা।
একজন তো মারাও গেছে শুনলাম।
না, সেটা তো বুঝতে পারছি না, সিরিয়াস অবস্থা মনে হলো।
আপনার নাম? ছিলেন আপনি? দিয়ে তারপর
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না, বলুন আবার।
কোথায় এটা? আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনি? আর দিয়ে ওরা কি Kalna তে আসছিল বাসটা? দিয়ে কি হঠাৎ করে কি এরকম পাল্টি খেয়ে গেল? ও, দিয়ে এখন আপনি হসপিটালে এসছেন, আর অনেকেই এসছে নাকি? কতজন ছিল বাস যাত্রী মোটামুটি? ও, মানে প্রচুর ভিড় ছিল।